আসসালামু আলাইকুম। বেজলাইন মূল্যায়নের কোডিং বিষয়টা নিয়ে অনেকের মনে অনেক প্রশ্ন আছে। আজকে আমি খুব সহজভাবে বিষয়টি বোঝানোর চেষ্টা করব, যাতে করে যে কোনো শ্রেণীর শিক্ষক বা বিষয় শিক্ষক এই পদ্ধতি অনায়াসে বুঝে নিতে পারে। যারা প্রাথমিক শিক্ষা নিয়ে কাজ করছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনি যদি শিক্ষক হন বা শিক্ষা নিয়ে আগ্রহী হন তবে ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন, যাতে আরও অনেক সহকর্মীদের উপকারে আসে। আর কমেন্ট করে জানাবেন আপনার গুরুত্বপূর্ণ মতামত। প্রথমেই বলবো বেজলাইন মূল্যায়নের কোডিং কেন জরুরি। শিক্ষার্থীর শিখন অবস্থান বোঝার জন্য আমরা যদি সঠিকভাবে কোড করতে পারি তাহলে একজন শিক্ষার্থীর প্রকৃত শিখন স্তর নির্ধারণ করা খুবই সহজ হবে। কোড দেওয়ার সময় আমাদের কিছু করণীয় এবং কিছু বর্জনীয় আছে। একাধিকবার চেষ্টা করার পর কোড দিতে হবে। অতিরিক্ত সহায়তা দিয়ে ভুলভাবে কোড দেওয়া যাবে না। চলুন এবার বাংলা, ইংরেজি এবং গণিত বিষয়ের কোডিং সম্পর্কে জেনে নেই, কারণ প্রতিটি বিষয়ের জন্য রয়েছে আলাদা আলাদা নিয়ম। প্রথমে বাংলা বিষয়ের কোডিং নির্দেশনা সম্পর্কে জেনে নেই। প্রশ্ন অনুযায়ী নম্বর প্রদানের ক্ষেত্রে নির্দেশনা অনুসরণ করতে হবে। উত্তর না লিখলে বা না বললে কোড 9 প্রদান করতে হবে। উত্তর ভুল হলে কোড 0 প্রদান করতে হবে। এখানে বুঝতে অনেকেরই একটু অসুবিধা হতে পারে যে সে উত্তর লিখলো না বা বলল না, তাকে কেন 9 দেব। আসলে এটা আমাদের নির্দেশনা। যদি সে উত্তর না বলে এবং না লিখে আমরা তাকে কোড 9 দেব, এবং যদি সে একদমই ভুল লেখে বা ভুল বলে তাহলে কোড 0 দিব। শিক্ষার্থীর শিখন অবস্থান পড়া এবং লেখার ক্ষেত্রে চলতি মানের নিচে হলে কোড 1, চলতি মান হলে 2, উত্তম হলে 3 এবং অতি উত্তম হলে 4 দিব। প্রতিটি প্রশ্নের সম্ভাব্য উত্তরের পাশাপাশি অন্যান্য প্রাসঙ্গিক উত্তর এখানে বিবেচনা করা হবে। এবার বলবো গণিত বিষয়ের যে কোডিং নির্দেশনা আছে তা নিয়ে। গণিতের বিষয়বস্তু অনুযায়ী শিক্ষার্থীর উত্তর পুরোপুরি যদি সঠিক হয় ওই বিষয়বস্তুর নিচের ঘরে টিক চিহ্ন দিতে হবে এবং পুরোপুরি সঠিক না হলে ক্রস চিহ্ন দিতে হবে। তবে উত্তর সঠিক না হলে মন্তব্যের ঘরে শতকরা কতভাগ প্রশ্নের উত্তর সঠিক তা আমাদের শতকরা দিয়ে লিখে রাখতে হবে। তাহলে এখানে বোঝা যাচ্ছে বাংলা বিষয়ের কোডিং নির্দেশনা থেকে গণিত বিষয়ের কোডিং নির্দেশনা সম্পূর্ণ ভিন্ন। ওখানে আমরা নম্বর প্রদান করতাম, আর এখানে আমাদের ক্রস বা টিক দিতে হবে। এবার বলবো ইংরেজি বিষয়ের কোডিং সম্পর্কে। ইংরেজি বিষয়ে পড়া ও লেখার দক্ষতা যাচাই গণিত বিষয়ের মতো একই নিয়ম অনুসরণ করতে হবে। যদি বলতে পারে তাহলে আমরা টিক দেব, আর ভুল বললে ক্রস দেব এবং মন্তব্যের ঘরে লিখে রাখবো সে শতকরা কত পার্সেন্ট সঠিক উত্তর দিতে পেরেছে। এখানে আরেকটি বিষয় বলবো, ইংরেজি বিষয়ে পড়ার দক্ষতা যাচাইয়ের ক্ষেত্রে শিক্ষক প্রণয়নকৃত টুলসের অনুরূপ বর্ণ কার্ড, শব্দ কার্ড, বাক্য কার্ড তৈরি করে ব্যবহার করতে পারবেন। আর লেখার দক্ষতা যাচাইয়ের ক্ষেত্রে শিক্ষক আলাদা কাগজ সরবরাহ করবেন বা শিক্ষার্থীদের বাড়ির কাজের অনুশীলন খাতায় উত্তর লিখতে বলবেন। তবে আমাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে, শিক্ষার্থীরা যেন এই বিষয়টি নিয়ে কোনোরূপ ভয় না পায়। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয় এবং যদি মনে হয় শিক্ষণীয়, তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন।